আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের 12,000 WBP constable এবং 3500 তোমাদের KP constable lady কনস্টেবলের যে ভ্যাকান্সি বেরোতে চলেছে, তা সেটারই আরেকটা আপডেট তোমাদেরকে আমি কিন্তু দেবো। তোমরা দেখতে পেয়েছো যে আমি এই সব টপিক নিয়ে কিন্তু এখন ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক কম বানাই। প্রায় 6 দিন পর আজকে কিন্তু আমার এই চ্যানেলে তোমাদের এই টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। তার কারণ তোমাদের আপডেট পেয়েছি, সেটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং তোমরা প্রত্যেক দিন কিন্তু আমার হোয়াটসঅ্যাপে জিজ্ঞাসা করো, সেই কারণেই আমি তোমাদের বলছি। তা দেখো, যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য। এবং আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে তোমরা কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাও। সেখানে সমস্ত PVR CR, সমস্ত ইম্পর্টেন্ট নোটিফিকেশানের PDF, ঠিক আছে, এছাড়াও স্ট্র্যাটেজি কিন্তু শেয়ার করা হয়। আর যারা যারা আপকামিং WBP বা কেপির জন্য পড়াশোনা করতে চাও, তোমরা কিন্তু এককালীন 600 টাকার বিনিময়ে আমাদের ব্যাচে আজীবন থাকতে পারবে। তা তার জন্য নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। তা দেখো, আমি জাস্ট একদম স্ট্রেট কাট একটা কথা বলি, আজ থেকে 15 থেকে 17 দিনের মধ্যে তোমাদের কিন্তু সবার প্রথমে কেপি কনস্টেবলের ভ্যাকান্সি বেরোবে, তারপর তোমাদের WBP কনস্টেবলের এবং লেডি কনস্টেবলের যে ভ্যাকান্সি সেটা 100% বেরোতে চলেছে, ঠিক আছে। তার কারণ তোমাদের লেডি কনস্টেবলের এখন মাঠ হচ্ছে, এই মাঠটা হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু কলকাতা পুলিশের যে মেনের রেজাল্ট সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি পাবলিশ করে দেবে। এবং তারপর তোমাদের কিন্তু এই যে WBP এবং কেপির যে ভ্যাকান্সি, এই ভ্যাকান্সিগুলো কিন্তু বেরোবে। তোমরা ইতিমধ্যেই হয়তো জেনে গেছো যে, এবং আমরাও তোমাদের ভিডিও করে বলেছিলাম যে জানুয়ারি মাসের ফার্স্ট উইকে, ঠিক আছে, বা 10 তারিখের মধ্যে তোমাদের কিন্তু যে ভ্যাকান্সি বেরোনোর সম্ভাবনা সব থেকে বেশি, তা জানুয়ারি মাসেই তোমাদের কিন্তু ভ্যাকান্সিটা বেরোচ্ছে। এবং আমি আবারও একটা কথা বলি, অনেকে তোমরা বয়স নিয়ে আমার কাছে জানতে চাইছো। তা দেখো, আমি একটা কথাই তোমাদের বলতে চাই, হয় WBP না হলে কেপি, যে কোনো একটাতে তোমাদের বয়স কিন্তু 1/1/2024 হিসাবেই হবে। কোনটায় বয়সটা 1/1/2024 হিসাবে হবে সেটা কিন্তু এখনও জানা যায়নি, সত্যি জানা যায়নি। জানলে অবশ্যই তোমাদের বলবো, নাহলে কিন্তু আমি ওই তো আন্দাজে কোনো কথা বলি না। তোমাদের কিন্তু মোটামুটি যে কোনো একটা ভ্যাকান্সিতে তোমাদের কিন্তু 1/1/2024 হিসাবেই নিয়োগ করানো হবে, এটা তোমরা কিন্তু জেনে রেখে দাও। এবং যারা যারা পড়াশোনা করছো না, তোমরা কিন্তু অবশ্যই পড়াশোনা করো। আর এখন কিন্তু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে পরীক্ষার, এবং সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশান বাড়ছে, এবং কম্পিটিশান যত বাড়ছে তোমাদের কিন্তু প্রশ্নের মানও কঠিন হবে। আমি তোমাদের বলবো যে ভালো করে তোমরা কিন্তু প্রিপারেশানটা নিয়ে থাকো, তোমাদের কিন্তু ভ্যাকান্সি আসতে চলেছে, আর লেট কিন্তু হবে না। আজকে হয়তো 19 তারিখ ডিসেম্বরের, মোটামুটি আর 10 থেকে 15 দিন বা 17 দিনের মধ্যে তোমাদের কিন্তু এই ভ্যাকান্সিটা বেরিয়ে যাবে। তোমরা বারবার আমাকে জিজ্ঞাসা করো, সেই কারণে আমি তোমাদের কিন্তু বলে দিলাম। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার পেড ব্যাচে যারা যুক্ত হবে, আমি এইটুকু বলি যে নেক্সট ভ্যাকান্সিতে তোমাদের একটা চাকরি পাওয়ানোর যে দায়িত্বটা সেটা কিন্তু অবশ্যই আমার থাকবে। আমার কাছে যারা যারা পড়বে এইটুকু তোমাদের আমি বলতে পারি। তাছাড়া আমি কি বেশি কিছু বলবো না। তোমাদের যদি এই চ্যানেলের ওপর বিশ্বাস থাকে, তোমাদের যদি আমার ওপর বিশ্বাস থাকে, আমার Telegram এ তোমরা গিয়ে দেখে নাও বিগত পরীক্ষাগুলোতে কেমন প্রশ্ন কমন এসেছিলো, আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে, ঠিক আছে। মাত্র 600 টাকায় তোমাদের কোনো মান্থলি ফিজ নেই, কোনো রেজিস্ট্রেশন ফিজ নেই, তোমরা কিন্তু চাকরি পাওয়া না পাওয়া পর্যন্ত পড়তে পারবে। তা যারা পড়তে চাও অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। এবং তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও।